ইসি গঠনে দশ জনের নাম এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন সার্চ কমিটির সভাপতি বিচারপতি ওবায়দুল হাসান। বিকেলে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে সার্চ কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। তবে বারো থেকে তেরো জনের নামের তালিকা চূড়ান্ত হয়েছে বলে জানান তিনি। বলেন, মঙ্গলবার আবারও বৈঠকে বসবে সার্চ কমিটি। এসব বিষয় নিয়ে কথা বলতে ধানমন্ডি থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন এবং আজিমপুর থেকে আমাদের সাথে আছেন সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি এডিটর স্পিকে। আমি শুরুতেই অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন আপনার কাছে যেতে চাই যে নির্বাচন কমিশন গঠনে যে দশ জনকে বাছাই করছে সার্চ কমিটি, এই নাম বাছাই কতখানি চ্যালেঞ্জিং বলে আপনি মনে করছেন এবং এই সার্চ কমিটি কতখানি চ্যালেঞ্জের মুখে পড়েছে দশ জনের নাম বাছাই করতে যেয়ে? ইউসুফ হোসেন হুমায়ুন।
দেখুন, আমি যেটুকু দেখেছি আমি চোখের সামনে, প্রথম দিন আমি অংশগ্রহণ করেছি একজন সিনিয়র আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টের এবং সাবেক সভাপতি হিসাবে এবং Bangladesh বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান পরিচিতি, এইভাবে আমি গেছি।
জি
কথাটা হচ্ছে সার্চ কমিটি তো নতুন কনসেপ্ট না, এটা আগেও হয়েছে। এখন এবারে যিনি চেয়ারম্যান হয়েছেন সার্চ কমিটির, আমাদের আপিল বিভাগের মাননীয় বিচারপতি, তিনি অনেক চিন্তা ভাবনা করে এই বিভিন্ন গ্রুপ করে তিনটা গ্রুপে উনি দেখা করেছেন, সাক্ষাৎ করে কথা শুনেছেন। এখানে সার্চ কমিটির ব্যাপারে যেটা একটা জিনিস সবাই এক কথাই বলছে, একটা পয়েন্টে সবাই এগ্রি করেছে, সেটা হচ্ছে যে যে ব্যক্তিকেই আমরা আপনারা নমিনেশন দেন বা পছন্দ করেন, রেকমেন্ড করেন, যেভাবে যে ভাষাই বলি না কেন, তার মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী হইতে হবে। আর আমি বলেছিলাম, অ্যাড করেছিলাম একটু, মুক্তিযুদ্ধের চেতনা হলো অসাম্প্রদায়িক গণতান্ত্রিক Bangladesh. এই চেতনা যারা বিশ্বাস করে, ধারণ করে, লালন করে, তাদের মধ্যে থেকে আমাদের আপনারা রেকমেন্ড করতে পারেন। এটা আমাদের বক্তব্য ছিল আমার নিজের। আরেকটি কথা আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে যারাই এই সিলেকশন হবে, অর্থাৎ যাদেরকে আপনারা পছন্দ করবেন, নাম পাঠাবেন মহামান্য রাষ্ট্রপতির কাছে, তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে। মুক্তিযুদ্ধের সময় তার পরিবারের ইয়ে ভূমিকা কী ছিল, যাকে করতেন স্যার ছাত্র জীবনে কী করতে, এইসব এগুলি কিন্তু দরকার প্রয়োজন আছে। কারণ আমাদের অভিজ্ঞতাতে বলছি, অ্যাজ এ লয়ার, আইনজীবী হিসেবে আমি যে অভিজ্ঞতাতে বলছি যে একটা লোক কিন্তু প্রথম দেখাতেই যেটা আমার ভালো হতে পারে সব কিছু ঠিক আছে, কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ড যদি না জানি তাহলে কিন্তু তাকে সঠিক মূল্যায়ন করা হবে না। তো যাই হোক, আমার বিশ্বাস এবং আমার ধারণা করি যে সার্চ কমিটি যারা এই সিলেকশন বোর্ডে বসছেন তারা তিনশোর উপরে নাম পেয়েছেন, আপনারা সবাই জানি আমরা। তার জন্য বাইশ জনকে তারা একটা প্রিলিমিনারি প্রাথমিক লিস্ট করেছেন। আজকের বিকেলে তারা শেষ বোধহয় মানে শেষ বৈঠক হয়েছে, সেখানে থেকে দশটি নাম তারা প্রস্তুত করবেন। তা আমার দৃঢ় বিশ্বাস যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক Bangladesh হলো মুক্তিযুদ্ধের চেতনার মূল কথা। সেই চেতনায় যারা বিশ্বাস করে তাদের নামই প্রস্তাব করা হবে, এটা আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাস।
জি, আপনার আপনার সঙ্গে কাছে আবারও আসবো। আমি একটু যেতে চাই সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজের কাছে। আপনি কি মনে করেন যে অনেকেই মনে করে এরকম যে সরকারের কাছের লোকেরাই এই সার্চ কমিটিতে স্থান পাবে, আপনি এই ব্যাপারে কি ভাবছেন?
সার্চ কমিটিতে না বোধহয় আপনি বলতে যাচ্ছেন ইলেকশন কমিশনের লিস্টে।
সরি, ইলেকশন কমিশনে। জি হ্যাঁ,
আচ্ছা, সরি। তো আসলে সার্চ কমিটি খুব দায়িত্ববান এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দিয়ে করা হয়েছে। বিভিন্ন দল যারা নাম দিয়েছেন তারা ছাড়াও ব্যক্তিগতভাবে নাম দিয়েছেন, অনেকে আবার নিজের নামও নিজে দিয়েছেন, সবই করেছেন। তো এখানে যারা সার্চ কমিটির সদস্য আছেন, চারজন সাংবিধানিক পদের লোক, আর দুজনও, একজন আগে সাংবিধানিক পদে ছিলেন, আরেকজন খুব মানে নাম করা সাহিত্যিক এবং সবার সম্মানিতা ব্যক্তি। কাজে একটা খুব ভালো একটা কমিটি করা হয়েছে, খুব শক্তি কমিটি, শক্ত কমিটি করা হয়েছে এবং এইসব লোকদের থেকে নিরপেক্ষতা আশা করাটাই স্বাভাবিক। কাজে এইসব লোকদেরই করা হয়েছে, যে যাই বলুক না কেন, এই যে এই যারা হয়েছেন তারা নিজের দায়িত্ব অত্যন্ত সচেতনভাবে নিজের ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে পালন করেছেন, তাদের দ্বারা ভালো লোকই আসবে, কোনো দল মতের বিষয় না। এখন দেখেন, আগের দিনে সিএসপি সিএসপি যারা ছিল, এমনি অপ্রাসঙ্গিক হলেও বলতে হয়, তারা অনেকেই ছাত্র জীবনে বিভিন্ন রাজনীতি করেছেন। যখন সিএসপি অফিসার হয়ে সিএসএস অফিসার হয়ে গিয়েছেন, তখন খুব শক্তিশালী অফিসার হিসেবে কাজ করেছেন, শক্ত অফিসার হিসেবে কাজ করেন, সব নীতিবান অফিসার হিসেবে কাজ করেন। একইভাবে নির্বাচন কমিশনে যাদের নাম আসবে, এখন আমি তো যে কোনো রঙে রাঙাতে পারি, আমার আমার কাছে রং আছে, আমি যে কোনো রঙে, আমি ভালো লোককে আমি কালো রঙে রাঙাতে পারি, কালো লোককে ভালো রঙে। তো এইসব বিষয় না চিন্তা করে দেখ, আমাদের আমরা লক্ষ্য করি কাদেরকে দিচ্ছে। আমাদের আমার দৃঢ় বিশ্বাস কোনো কন্ট্রোভার্সিয়াল লোকের নাম আসবে না, কোনো মানে অসৎ লোকের নাম আসবে না, আসবে যাদেরকে সবাই চিনে, সবাই যাদেরকে সম্মান করে, এমন লোকদের থেকেই নামগুলো দশটা আসবে, আমি বিশ্বাস করি এটা। কাজে এখানে কোনো দলের উপর প্রভাব বিস্তার করবে অথবা দলের দলের না কেউ এসে পড়বে। এখন ব্যক্তিগতভাবে কারো কারো পক্ষ কারো বলতেই পারে যে অমুকের পক্ষের লোক। যেমন সার্চ কমিটির সদস্যদেরকে সম্পর্কেও কেউ কেউ বিভিন্ন কথা বলেছে, যদিও এগুলো বলা ঠিক হয় নাই, এই প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা ঠিক হয়নি। হ্যাঁ, তারপরে অনেক অনেক কথা বলেছে এই সার্চ কমিটির মেম্বারদেরকে নিয়ে। কমিশনের কথা তো পরে, কমিশন হলে তো স্বাভাবিকভাবে বলবে, এবং এটা আমাদের একটা ট্র্যাডিশন যে আমরা যাদেরকে পছন্দ না করি তাদের বিরুদ্ধে কিছু বিষোদ্গার করবোই আমরা। এটা এবং আমি তো আমি আমার নিজের ধারণা হলো কেউ না কেউ বিষোদ্গার করবেই। তারপরে আমার বিশ্বাস হয়েছে যে সার্চ কমিটি আছে তারা ভালো এবং সবার কাছে গ্রহণযোগ্য, কারো প্রতি পক্ষপাতিত্ব না দেখিয়ে সবাই যেন এক একভাবেই গ্রহণ করে এমন লোকদের নামেই পাঠাবে।
জি যে আমরাও সেটি দেখতে চাই। আবার একটু আমি যেতে চাই সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুনের কাছে। এবারই প্রথমবারের মতো একটি আইন দ্বারা এই সার্চ কমিটি গঠন করা হয়েছে। এই সার্চ কমিটি যে নির্বাচন কমিশন তৈরি করবে বা যে নির্বাচন কমিশনের নাম প্রস্তাব করবে নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার হিসেবে, তাদের দ্বারা যে নির্বাচন হবে সেই নির্বাচনকে নিয়ে প্রশ্ন তোলার কতখানি যৌক্তিকতা থাকবে, আপনি এই ব্যাপারে কি মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। আর একটু আগে যিনি বলেছেন আমি তার সাথে সম্পূর্ণভাবে একমত, সেটা হলো যে নির্ভীক, সৎ, দেশপ্রেমিক হতে হবে তাকে। আপনি যে প্রশ্নটা করেছেন সেখানে কথাটা হচ্ছে যে যে নাম প্রস্তাব যেটা করা হবে তাদের যে যোগ্যতার সম্বন্ধে আমরা যেটা আলোচনা করেছি এবং সবাই যেটা আলোচনা, আপনিও যেটা বলেছেন সেটার সম্বন্ধে আমার একমত সবাই। একটা জিনিস, সেটা হচ্ছে নির্ভীক, সৎ এবং তার নিজের যে পারসেপশন না, যে ব্যক্তি হিসাবে তার একটা ভালো প্রতিচ্ছবি থাকতে হবে সমাজের কাছে, শুনলেই বলে এই লোকটি খুব ভালো, নির্লোভ, নিরহংকার এবং স্বজনপ্রীতি নাই, এই সব নিয়ে একটা কি বলবো আপনাকে, সৎ লোক আর কি, সৎ লোক। তবে ওই আবার বলছি, সেটা হলো যে ধারণ করতে হবে, লালন করতে হবে মনের প্রাণে যে স্বাধীনতার যে চেতনা মুক্তিযুদ্ধের, সেটা হলো গিয়ে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক Bangladesh. এটা ধারণ লালন করলে পরে তারা, আমার বিশ্বাস, সৎ, নির্ভীক, নির্লোভ, নিরহংকার সব থাকতে হবে, কিন্তু এটাও মূল। এবং এটা যাদের মধ্যে আছে তারা কোনো সময় অহংকারী হয় না, দুর্নীতি দুর্নীতি দুর্নীতির কাছে তারা যায় না। কাজে এই যাদের চেতনা থাকে, যারা বিশ্বাস করে মনে প্রাণে স্বাধীনতার চেতনাকে, তারা আমার সেইভাবে লোকই সার্চ কমিটি অবশ্যই তাদেরকে প্রস্তাব দেবেন। এবং মহামান্য রাষ্ট্রপতি যে নির্বাচন করবেন এদের মধ্যে থেকে দশজন হোক যাই যারা পাঠাবে, সে ব্যাপারে তিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা এবং তার জীবন চরিত্র যদি আমরা জানি তাহলে দেখব নির্লোভ, নিরহংকার এবং অত্যন্ত সৎ চরিত্রের লোক। এবং তিনি স্পিকার যখন ছিলেন, তিনি যেভাবে তিনি পার্লামেন্টটাকে চালিয়েছেন এটাও কিন্তু দৃষ্টান্তমূলক।
মোহাম্মদ শাহনাজ, আমরা দেখেছি যে কয়েকটি রাজনৈতিক দল সার্চ কমিটির সঙ্গে বৈঠকে আসেনি এবং তারা কোনো নামও দেননি, যদিও বেশিরভাগ রাজনৈতিক দল এবং সুশীল সমাজের প্রতিনিধিরা এসেছিলেন। রাজনৈতিক দল যারা আসেননি সেটি দেশের বড় একটি রাজনৈতিক দল, এটি কি রাজনীতি অঙ্গনে দূরত্ব সৃষ্টি করবে কিনা?
দূরত্ব তো হয়েই আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, কিছু কারো কারোর মধ্যে দূরত্ব তো হয়েই আছে। দূরত্ব এতে কোনো বাড়তে কমতেও না বাড়তেও না, কাজে তাদের যে বেসিক যে দূরত্ব আছে ওগুলো তাদেরই নিষ্পত্তি করতে হবে। যাই হোক, সব বড় কথা হলো যে তারা একটা বড় দল এবং আরো কিছু দল বামপন্থী এবং বাসদেরা সহ কেউ আসেন। তাদের যুক্তি ছিল যে আমরা আগেও নাম দিয়েছি, তাতেও কোনো কাজ হয়নি, ভবিষ্যতেও কোনো কাজ হবে না, এই হলো তাদের যুক্তি, মানে অন্তত বিএনপি থেকে। তো আমি আমি যেটা বলতে যাচ্ছি, আসলে তারা এটাকে গুরুত্ব দিচ্ছে না। তাদের রাজনৈতিক একটা বক্তব্য আছে, সেই রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে, ওনারা ওই উদ্দেশ্যের জন্যই ফাইট করছেন। আমার মনে হয় না যে এই সার্চ কমিটি অথবা নির্বাচন কমিশনকে কমিশন নিয়ে তারা এই মুহূর্তে খুব চিন্তা করছেন। ওনারা চাচ্ছেন যে নির্বাচনের পদ্ধতি পাল্টে ফেলতে, আইন এখন যা সংবিধান আছে তার বাইরে আসতে, সেটা তাদের ব্যাপার এবং অন্য রাজনৈতিক দলের ব্যাপার। তো সেই কারণে আমি মনে করবো না যে আলাদা কোনো দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। আর তাছাড়া নির্বাচন কমিশন গঠন হবে, গঠন হওয়ার প্রথমে তো সার্চ কমিটি দশ জনের নাম দেবেন, দিলে তারপরে মহামান্য রাষ্ট্রপতি পাঁচজনের সিলেক্ট করবেন, করার পরে তারা নির্বাচন কমিশনে কাজ করতে যাবেন। আমাদেরকে মনে রাখতে হবে যে তাদেরকে কাজ করতে দিতে হবে। আমাদের নিজের অভিজ্ঞতা যে এখন অভিজ্ঞ এখন বেশি আলোচনা, অতিমাত্রায় আলোচনা হয়ে গেছে। যেমন আমাদের সময় সার্চ কমিটি করেছিল, এখন একটা আইনের রূপরেখার মধ্যে এসেছে, তখন আইনের রূপরেখা ছাড়াই ইয়ে ছিল, আমাদের যে সার্চ কমিটি করা হয়েছিল, আমাদের পরে করা হয়েছিল, আমাদের দশজনের নামে বলা হয়েছিল এবং এটা জানানো হয়েছিল, পরবর্তী পাঁচজন নিয়েছিল। এ নিয়ে যে সামান্যই কথাবার্তা হয়েছিল। কিন্তু এইবারে যা হচ্ছে, এইবার কিছু কিছু লোক মোড়লি করার চেষ্টা করছে, কিছু কিছু লোক আগে প্রচার, আগে নামগুলো দেওয়ার চেষ্টা জন্য বলছে, অর্থাৎ তারা রেডি হয়ে আছে এগুলো নিয়ে কিছু কথাবার্তা বলবে। তার কারণটা হলো আগে তিন দিন আগে দিলে কি লাভ হবে? কারণ এখানে যে আইন যেভাবে করা হয়েছে, কারো কারো কাছে তারা অত্যন্ত ভালো এবং তারা অত্যন্ত বুদ্ধি বুদ্ধিমত্তার সাথে সকলের মতামত নিয়েছে। সকলের মতামত না নিয়ে তাদের যে যোগ্যতা ছিল, তা তাদের যোগ্যতা বলে তারা পাঁচজনের দশজনের নাম নিজেরাও সিলেক্ট করতে পারতো অথবা খুঁজে বাইর করতে পারতো। তারা তা না করে অনেকটা গণতান্ত্রিক মনোভাবে পরিচয় দিয়েছে, গণতান্ত্রিক বিষয়গুলোকে জোর দিয়েছে, সবার মতামত নিয়েছে।
জি,
কাজে এখন এগুলো আবার এর মধ্যে আবার কেউ কেউ বলছে যে আগে নাম দিতে হবে, নাম আগে দিতে হবে এই জন্য যে তাহলে ওনারা সমালোচনা করতে পারবে, যারই নাম আসুক না কেন কিছু বিপরীতমুখী কথাবার্তা বলতে পারবো আর পারবে। আমি এটা ব্যক্তিগতভাবে এটা পক্ষে নয়।
আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু আবার ইউসুফ হোসেন হুমায়ুনের কাছে যেতে চাই যে বিএনপির অবস্থানকে আপনি কিভাবে দেখেন? যদিও আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর জাফরুল্লাহ বা আসিফ নজরুল তারা কিন্তু নাম দেওয়ার পক্ষে, কিন্তু বিএনপি এখনো পর্যন্ত নাম দেয়নি এবং তারা দেবে না বলেই জানিয়েছে। ইউসুফ হোসেন হুমায়ুন, আপনার কাছে জানতে চাইছি।
দেখুন, এটা এখানে একটা দুঃখজনক, এই জন্য বলছি যে কালচার, যে সংস্কৃতিটা আজকে না বেশ কয়েক বছর ধরে চলছে, যে নেগেটিভ পলিটিক্স যেটা বলি আর কি। এখন এখানে কথা হলো যে আমি ভালো জিনিস ভালো বলবো না, এই যে একটা মানসিকতা টু অ্যাপ্রিসিয়েট গুড, একটা ভালো পদক্ষেপকে আমি যদি সম্মান না দেখাই, অ্যাপ্রিসিয়েট না করি, সম্মান অর্থাৎ সাধুবাদ না দেই, তাহলে পরে সংস্কৃতিটা কি হবে? সেই জন্যই বলছি আজকে কিছু রাজনৈতিক নেতা আছেন যারা দাবি করেন তারা স্বাধীনতার পক্ষের লোক, কিন্তু তারা একটা জিনিস বুঝতে পারছেন না যে আজকে যদি আমরা যে নেতিবাচক যে পদক্ষেপগুলি নিচ্ছি সেটা কতটুকু দেশ এবং জাতির জন্য উপকার হবে। এটা বাস্তবতা, যেটা গণতন্ত্রের কথা বলি আমরা, কিন্তু এই গণতন্ত্রের চর্চার জন্য যে আপনারা আসতেন, নাম দিতেন, তারপরে যদি দেখা যেত যে সেখানে বৈষম্য হয়েছে, সেখানে একটা প্রশ্ন ছিল। কিন্তু এখানে কিন্তু তারা আগের থেকে একটা নেতিবাচক সুপ্রিম কোর্টের, কাজেই সে অনেককেই চেনে। আরেকটা কথা হচ্ছে সার্চ কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, তিনি প্রত্যেকটি পেশাজীবীদের আমন্ত্রণ জানিয়েছিলেন।
জি, আমরাও চাইবো যে যেই সার্চ কমিটির মাধ্যমে যাদের নাম আসবে তারা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হবেন এবং সব রাজনৈতিক দল, কারণ এই সার্চ কমিটি যে নির্বাচন কমিশন গঠন করবে সেই নির্বাচন কমিশন আগামী দুই বছরের মধ্যে জাতীয় নির্বাচন পরিচালনা করবে এবং এই সার্চ কমিটি অত্যন্ত দক্ষতা এবং নিরপেক্ষতার সঙ্গে তাদের দায়িত্ব পালন যেমন করবে, নির্বাচন কমিশনে যারা আসবে তারাও তাদের দক্ষতার পরিচয় দেবেন। আমরা সেটা আশা করি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।